ধর মে, আমি কিছু বোঝে না।
গলায় দিয়ে দেখছিলাম।
সুপ্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখছেন তারচা টিভি। আমি তারচা টিভি থেকে বলছি মোসাম্মদ সরি মিসেস আবু রাহান। আপনারা দেখবেন এখন মোহাম্মদ আবু রাহান। এখন আপনারা দেখবেন ইন্টারনেট না থাকায় আমরা এখন দেখব মানুষের ফিলিংস ও মতামত কি। আমাদের সাথে উনি সরাসরি যুক্ত হচ্ছেন। উনিশ বছর থেকে সিঙ্গেল, আরও আঠারো বছর সিঙ্গেল থাকতে চাইছিল, কিন্তু নেটটা চলে গেল, দুর্ভাগ্যের বিষয়। এখন আমরা তার মতামত শুনবো, চলুন আমরা শুনেন। ইনি সেই ভাগ্যবান ব্যক্তি যিনি উনিশ বছর সিঙ্গেল ছিল এবং সামনে আঠারো বছর থাকতে চেয়েছিল, কিন্তু কি জানি সমস্যার কারণে সে আর পারতে আসে না। এখন আমরা তার মতামতটা জানবো। আপনি বলে উনিশ বছর সিঙ্গেল ছিলেন এবং সামনে আঠারো বছর সিঙ্গেল থাকতে চাইছিলেন, তার কারণটা কি? এখন থাকবেন না কেন?
ধর মে, আমি কিছু বোঝে না। নেট নাই ফেট নাই, এত সিঙ্গেল থাই কেমনে মানুষ? হ্যাঁ, আমি আগে ঘুমাইতে গেলে ইউরোপ আমেরিকা চলে যাইতাম, এখন আর যাইতে পারতেছি না।
দর্শক, সে বলে ঘুমানোর সময় ইউরোপ আমেরিকা চলে যাচ্ছে, তা তা কীভাবে যাচ্ছে আমরা একটু জানবো। আপনি কীভাবে ইউরোপ আমেরিকা চলে যাচ্ছেন তা আমরা একটু জানতে পারি?
আমার চেহারা দেখে তো মনে হয় ইউরোপ আমেরিকা আমার চেয়ে আমি বেশি যান।
সুপ্রিয় দর্শক, নেট না থাকায় এনার মাথার তার ছিঁড়ে গেছে, তাই তার ইন্টারভিউ নেওয়া যাবে না। আমরা দেখি অন্য মানুষ পাই কিনা।
আপনি কাজ করেন না, আপনি কাজ করেন না, আপনি কাজ করেন না।
সুপ্রিয় দর্শক, আমরা ওখান থেকে কোনোভাবে চলে আসছি। এখন আর একজনের দেখবো, তা ওই জায়গায় কচু গাছের ওই জায়গায় একজন লোক আছে, দেখবো তার মতামত কি। ওই যে ভাই, ওই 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 এই এদিকে হোক, এদিকে হোক, ক্যামেরাটা ধরো, ক্যামেরাটার কাছে আনো। ভাই আপনি এদিকে একটু এদিকে আসেন, এদিকে আসেন। হ্যাঁ হ্যাঁ, না এখনই আসেন, আপনার টিভিতে দেখাইবে ইন্টারভিউ ইন্টারভিউ। ভাই সে আসতে আসে, একটু ক্যামেরাটা ধরো ভালো করিয়া।
ওটা কি ক্যামেরা? ক্যামেরা
হ্যাঁ হ্যাঁ ক্যামেরা, আপনার তো ইন্টারভিউ নিতে আইছি।
কি বলেন?
এখন আপনি ওই কচু গাছের দ্বারা কি করতেছেন এতক্ষণ?
গলায় দিয়ে দেখছিলাম।
আমরা তো জানি গাছে বা ফ্যানের লাগে বা আরো অনেক বস্তুর সাথে গলায় দড়ি দেয়, তা আপনি কচু গাছের সাথে কিভাবে গলায় দড়ি দেন?
হ্যাঁ, আমি আমি কি ওই মরতে গেছি? আমি তো ওই দিয়েছি ব্যবসা হইতে নেটাই বা আমার উসম।
তা তা আপনারা তো নেটে কি কাজ?
আমি ফ্রিল্যান্সারের মানুষ একটা।
সুপ্রিয় দর্শক, আমরা এখন পেয়েছি রেমিটেন্স যোদ্ধা। সে বিদেশ থেকে দুই তিন লাখ টাকা মাসে ইনকাম করে।
হ্যাঁ দূর মেয়া, আমি কারণ দুই তিন লাখ, আমার মাসে তো এক দেড় লাখ খুন হয়ে যায়।
আমরা তো জানি যারা ফ্রিল্যান্সার তারা এক দুই লাখ টাকা ইনকাম করে, আপনার আবার কিভাবে ব্যয় হয়?
আমার এই যে রাত্রে অডিও কলে যায় দুইশো, ভিডিও কলে যায় তিনশো, এইভাবে আমার টাকাগুলো ই হয়ে যায়।
ভাই দর্শক, আজকে আমার ভাগ্যটাই খারাপ, যেখানে যাই তারাই এই একই কথা বলতেছে, তাই আমি চিন্তা করছি আজকে আর কোনো ভিডিওই করবো না। তো দেখি কোনো ভালো মানুষ পাই কিনা। সুপ্রিয় দর্শক, আমরা একজন অটো ড্রাইভারকে পাইছি, দেখি তার মতামত কি।
আহ, ভাই, এই ভাই এই ভাই একটু শুনুন। আহ, হ্যাঁ, নেট না থাকার কারণে আপনার মতামত আর ফিলিংসটা কি একটু বলতে পারেন?
আমারে কন। ফিলিংস কি আর আগে না হান আছে? নেট এই আয় আবার যায়, এই আয় আবার যায়। অনলাইনে আমি একখান প্রেম করসালাম ভাই, হে গো গেছি গিয়া। হে পার হরছি কি
বলেন কি ভাইয়ের দুর্ভাগ্য, অনেক অনেক দুঃখ তার। আমরা আরো দুঃখ শুনতে চাই, আপনার একটু দুঃখ প্রকাশ করেন।
আমের আর কয়টা দুঃখ কম কন, না গো একটা বুঝছেন গুরু বে বিয়ে হসালাম, হে গো মনে কয় যাইবে।
সুপ্রিয় দর্শক, ইন্টারনেট না থাকার কারণে সবারই একরকম কথা শুনতেছি, তাই আর ইন্টারভিউ নেওয়া হবে না। আপনার সাথে থাকুন, অন্য একটা ভিডিওতে আমরা জানাবো। বাই।